এ পর্যায়ে আমরা এক চলকের ত্রিঘাত বিশিষ্ট বহুপদী রাশির লেখচিত্র অঙ্কনে একটা উদাহরণের সাহায্যে বিষয়টা ক্লিয়ার হব। আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, পি অফ এক্স সমান x cube minus 4 x square plus x minus 4। এটিকে যদি আমরা a x cube plus b x square plus c x plus d এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমরা দেখছি এক্স কিউবের সহগ হচ্ছে এ, আর এখানে আমাদের এক্স কিউবের সহগ হচ্ছে 1, অর্থাৎ আমরা বলতে পারি এ সমান 1। আবার এক্স স্কোয়ারের সহগ বি, এখানে এক্স স্কোয়ারের সহগ -4, তো আমরা বলতে পারি বির মান হচ্ছে -4। এখানে এক্সের সহগ সি আর এখানে এক্সের সহগ হচ্ছে 1, তো আমরা বলতে পারি সি সমান 1। আবার এখানে ধ্রুবপদ হচ্ছে ডি আর এখানে ধ্রুবপদ হচ্ছে -4, তো আমরা বলতে পারি ডি সমান -4। তো এই লেখচিত্র অঙ্কনের জন্য আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু ও ওয়াই অক্ষের ছেদবিন্দু নির্ণয় করতে হয়। তো শুরুতে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করি। এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করার জন্য পুরো রাশি সমান আমরা 0 ধরে নিই, অর্থাৎ x cube minus 4 x square plus x minus 4 সমান 0 ধরে নিই। এরপর আমরা ক্যালকুলেটরের সাহায্যে এক্সের মান নির্ণয় করি। আর ক্যালকুলেটরের সাহায্যে এক্সের মান নির্ণয় করার জন্য আমরা ক্যালকুলেটরের ইকুয়েশন মোডে যাব, এরপর আমরা পলিনোমিয়ালের মধ্যে যাব, সেখানে গিয়ে আমরা ডিগ্রি দেব 3, এরপর আমরা এর মান দেব 1, বির মান দেব -4, সির মান দেব 1, ডির মান দেব -4। আমরা যদি এই মানগুলো ইনপুট দিই, সেক্ষেত্রে ইকুয়ালে চাপ দিলে আমরা এক্সের মান পাবো 4, অর্থাৎ এই বহুপদী রাশিটি এক্স অক্ষকে 4 বিন্দুতে ছেদ করবে, ফলে ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে 4, 0, কেননা এক্স অক্ষের ওপর সকল বিন্দুতে ওয়াই এর মান 0। এরপর আমরা ওয়াই অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব। আর ওয়াই অক্ষের ছেদবিন্দু নির্ণয় করার জন্য পুরো বহুপদী রাশি সমান ওয়াই ধরে নিতে হয়, এরপর এক্সের জায়গাগুলোতে আমাকে 0 বসিয়ে দিতে হয়, অর্থাৎ ওয়াই সমান x cube minus 4 x square plus x minus 4। এরপর আমরা এক্সের জায়গায় 0 বসাবো, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 0-র ওপর কিউব মাইনাস 4 ইন্টু 0-র ওপর স্কোয়ার প্লাস 0 মাইনাস 4, অর্থাৎ আমরা পাচ্ছি -4। তো আমরা বলতে পারি ওয়াই এর মান হবে -4, অর্থাৎ এই বহুপদী রাশিটি ওয়াই অক্ষকে -4 বিন্দুতে ছেদ করবে, ফলে ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে 0, -4, কেননা ওয়াই অক্ষের ওপর সকল বিন্দুতে এক্সের মান 0।
এরপর আমরা চরম বিন্দু নির্ণয় করব। আর চরম বিন্দু নির্ণয়ে রাশিটিকে যদি আমরা a x cube plus b x square plus c x plus d এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে চরম বিন্দুতে এক্সের মান নির্ণয়ে 3a x square plus 2b x plus c সমান 0 ধরে নিতে হয়। অর্থাৎ এই যে দ্বিঘাতের রাশিটি পেলাম, এই রাশিটি আমরা যদি সলভ করি, সলভ করলে আমরা যে এক্সের মানগুলো পাবো সেই মানগুলোই হবে চরম বিন্দুতে এক্সের স্থানাঙ্ক। অর্থাৎ শুরুতে আমরা এক্সের স্থানাঙ্ক নির্ণয় করি। তো আমরা এখানে দেখছি আমাদের এখানে এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে -4, সির মান হচ্ছে 1, ডির মান হচ্ছে আমাদের -4। তো আমরা এই রাশিটি এখানের মানগুলো বসাই, আমরা সেক্ষেত্রে লিখতে পারি 3 এর মান হচ্ছে 1, তার সাথে x square plus 2 into বির মান -4, তার সাথে এক্স প্লাস সির মান হচ্ছে 1 সমান 0। এখান থেকে আমরা লিখতে পারি 3x square minus 8x plus 1 সমান 0। এক্ষেত্রে এক্সের মান নির্ণয়ে আমরা ক্যালকুলেটরের সাহায্য নেব। সেক্ষেত্রে ক্যালকুলেটরের ইকুয়েশন মোডে গিয়ে আমরা পলিনোমিয়ালের মধ্যে যাব, এরপর ডিগ্রি দেব 2, তারপর আমরা এর মান বসাবো 3, বির মান বসাবো -8 এবং সির মান বসাবো 1। তারপর যদি আমরা সমানে চাপ দিই সেক্ষেত্রে আমরা এক্স সমান পাবো 0.131, এটা একটা মান, এবং আর একটা মান পাবো 2.535। অর্থাৎ চরম বিন্দুতে এক্সের স্থানাঙ্ক হবে 0.131 আর একটা হবে 2.535। এরপর আমাদের কাজ হবে এক্সের এই মানগুলো এই রাশিতে বসিয়ে ওয়াইয়ের মানগুলো নির্ণয় করা। আমরা দেখেছিলাম চরম বিন্দুতে এক্সের মান 0.131 আর একটা হচ্ছে 2.535। তো আমরা দেখি এক্সের মান যদি 0.131 হয় সেক্ষেত্রে পুরো রাশির মান কত আসে। অর্থাৎ এক্স সমান 0.131 হলে ওয়াই সমান x cube minus 4x square plus x minus 4। এখানে আমরা এক্সের জায়গাগুলোতে 0.131 এই মানটি বসাবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 0.131 পুরোটার ওপর কিউব মাইনাস 4 ইন্টু 0.131 তার উপর square plus 0.131 minus 4। ক্যালকুলেটরের সাহায্যে এই মান আমরা পাচ্ছি -3.935। অর্থাৎ চরম বিন্দুতে আমাদের এক্সের মান 0.131 হলে ওয়াইয়ের মান হবে -3.935। অর্থাৎ চরম বিন্দুর স্থানাঙ্ক হবে 0.131, -3.935। আবার এক্স সমান 2.535 হলে ওয়াই সমান আমরা লিখতে পারি 2.535 তার ওপর কিউব, অর্থাৎ এই রাশিতে এক্সের জায়গাগুলোতে আমরা 2.535 বসাচ্ছি, মাইনাস 4 ইন্টু 2.535 তার উপর স্কোয়ার প্লাস 2.535 মাইনাস 4। ক্যালকুলেটর সাহায্যে এই মান আমরা পাচ্ছি মাইনাস 10.879, অর্থাৎ এই স্থানাঙ্কটি আমাদের হবে 2.535 কমা মাইনাস 10.879। অর্থাৎ এক্ষেত্রে আমাদের চরম বিন্দু হবে দুইটা এবং তাদের স্থানাঙ্ক হবে 0.131 কমা মাইনাস 3.935, আর একটা হবে 2.535 কমা মাইনাস 10.879। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এরপর আমাদের কাজ হবে এক্স অক্ষের ছেদবিন্দু, ওয়াই অক্ষের ছেদবিন্দু এবং চরম বিন্দুর মানগুলো লেখচিত্রে বসানো। আমরা দেখেছিলাম এক্স অক্ষের ছেদবিন্দু ছিল 4, 0, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এ বিন্দুটি হচ্ছে এক্স অক্ষের ছেদবিন্দু। আবার আমাদের ওয়াই অক্ষের ছেদবিন্দু ছিল 0, -4, অর্থাৎ এক্ষেত্রে আমাদের বি বিন্দুটি হচ্ছে ওয়াই অক্ষের ছেদবিন্দু। আবার চরম বিন্দুর মানগুলো ছিল 0.131, -3.935। এক্ষেত্রে আমাদের এই ডি বিন্দুটি হচ্ছে চরম বিন্দুর একটা মান, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা যাব 0.131 এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে -3.935 বিন্দু পর্যন্ত যাব। এক্ষেত্রে আমরা ডি বিন্দুটা পাবো। আবার আর একটা বিন্দু ছিল আমাদের 2.535, -10.879। এক্ষেত্রে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিকে যেতে হবে 2.535 বিন্দু, অর্থাৎ আমরা যাচ্ছি এই দিকে। এরপর ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে যেতে হবে -10.879, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা সি বিন্দুটা পাবো। তো আমরা বলতে পারি আমাদের এই রাশিটির এক্স অক্ষের ছেদবিন্দু হচ্ছে এ, ওয়াই অক্ষের ছেদবিন্দু বি এবং চরম বিন্দু দুইটা হচ্ছে সি আর ডি। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আমাদের এই ত্রিঘাত রাশিটিতে এর মান হচ্ছে 0-র চেয়ে বড়, অর্থাৎ আমাদের লেখচিত্র নিচ থেকে শুরু হয়ে উপর দিকে গিয়ে শেষ হবে। তো আমরা দেখেছিলাম আমাদের একটা বিন্দু ছিল এখানে, আর একটা বিন্দু এখানে, একটা বিন্দু এখানে, আর একটা বিন্দু ছিল এখানে। তো এক্ষেত্রে আমাদের লেখচিত্র এভাবে নিচ থেকে উপর দিকে উঠবে, আবার এই নিচ দিকে নামবে, এরপর আবার উপর দিকে উঠে যাবে, অর্থাৎ আমাদের দেখতে এই শেপের মতন হবে। এটা হচ্ছে আমাদের একটা চরম বিন্দু, এটা হচ্ছে আমাদের আর একটা চরম বিন্দু। তো আমরা যদি এই ত্রিঘাত রাশিটির লেখচিত্র অঙ্কন করি সেক্ষেত্রে লেখচিত্র আমাদের দেখতে এমন হবে। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।